আপনার বামে জায়গা ছিল, আপনি গাদ্দারি করে ডানে চাপাচ্ছেন কেন?
তোমার চালাতে অশুদ্ধ,
আমার কি অশুদ্ধ? আপনার অশুদ্ধ যে, আমি কিভাবে চালাচ্ছি আপনি বলেন?
চালাচ্ছ কেন? তোমাকে
গাদ্দারি করতেছেন কেন আপনি? মানে ট্যুর ট্রাভেল করলে আপনার রাস্তার মাঝে এরকম কিছু গাদ্দারের দেখা মিলবে, মানে এরকম কিছু গাদ্দার ড্রাইভার দেখতে পাবেন। এই গাদ্দারের বাচ্চারে আমি তখন থেকে পাস দিতেছি, ইতে কোনোভাবেই আমার সাইড দেয় না, এদিকে পুরো রাস্তা খালি, এরপর আমার চাপাইতেছে এদিকে। দেখছেন কাহিনীটা? মানে এটা কি দাঁড় করায় একটু ঝাড়ি দেওয়া দরকার, দরকার মনে হইতেছে। শালার বেটা গাদ্দার কথাকার। দাঁড়ান, এ কিসে এরকম করতেছেন কেন আপনি? এরকম করতেছেন কেন? ইয়ে আমাকে গাড়ি চালাতেছে বেটা। দাঁড়ান, এদের কিছু বলা দরকার। এই গাদ্দারি কেন করতেছে আমি জিজ্ঞেস করি। গাদ্দারি করতেছেন কেন আপনি?
এগুলো গাড়ি চালাচ্ছ, গাড়ি চালাচ্ছ এগুলো
আপনি গাদ্দারি কেন করতেছেন? আমি কিভাবে গাড়ি চালাচ্ছি? কিভাবে গাড়ি চালাচ্ছি? কয়বার সাইড দিছি আপনার থেকে আমি?
এটা কি কার বাপের?
আরে আমি কয়বার সাইড দিছি আপনারা? কয়বার সাইডের কথা বলছি? আপনি কিভাবে গাড়ি চালাচ্ছেন? কিভাবে সাইড চাচ্ছে? আপনার বামে জায়গা ছিল, আপনি গাদ্দারি করে ডানে চাপাচ্ছেন কেন?
তোমার চালাতে অশুদ্ধ,
আমার কি অশুদ্ধ? আপনার অশুদ্ধ যে, আমি কিভাবে চালাচ্ছি আপনি বলেন?
চালাচ্ছ কেন? তোমাকে সাইড দেওয়ার জায়গা লাগবে তো,
আরে সাইড দেওয়ার জায়গা ছিল, আপনি সাইড দিলেন না।
এখানে ফালতু আমি করিয়েন না।
আপনি এমনি এমনি করতেছেন কেন?
আপনাদের বাপের না, আপনাদের আরেকজনের
আপনারও পাবেন না, আপনারও পাবেন না, রাস্তা রাস্তা আপনারও পাবেন না। আপনি গাদ্দারি করে গাড়ি চালাচ্ছেন।
গাদ্দারি আপনার জন্য করার আমতাকে
আমি কোনো কিছু করি না, আপনি আমি সাইড চাইছি আপনার থেকে, আমি সাইড চাইছি, আপনি আমাকে সাইড দেন নাই।
ইয়ে না, সাইড আপনি যদি সাইড নিতে চাইলে আমি অবশ্যই সাইড দিব।
আমি আপনাকে পাস দিই নাই, হর্ন দিই নাই, হর্ন দিছি, পাস দিছি, আপনি আমাকে ডানে চাপতেছেন।
আছে, এই জন্য আমি চালার রাউন্ড আপনি।
হ্যাঁ,
আপনার কক্সবাজারের রোডের ড্রাইভার ওগুলো এরকম, ড্রাইভারই তো জানা না।
মানে গাদ্দারের একটা লিমিট থাকে, এদের লিমিট ছাড়া গাদ্দারি করতেছে, আবার স্বীকারও করতেছে গাদ্দারি করতেছে। শালার গাদ্দার।